শিক্ষক নিয়োগ মামলায় সিআইডির জালে দুই, শুরু রাজনৈতিক চাপানোতর। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির জালে প্রাক্তন ডিআই ও প্রধান শিক্ষক। বৃহস্পতিবার তমলুক থানার পুলিশকে সঙ্গে নিয়ে গ্রেপ্তার করা হয় তাদের। বুধবার তমলুকের খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া ও পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দারকে গ্রেপ্তার করেছে সিআইডি। বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর। হাইকোর্টের নির্দেশে বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিল। সেই এফআইআর তৎকালীন ডিআই ও বর্তমানের প্রধান শিক্ষকের নাম ছিল। দু হাজার সতেরো সালে নিয়ম বহির্ভূতভাবে প্রধান শিক্ষক তার নিজের ভাইপো শুভেন্দু হাটুয়াকে বিদ্যালয়ে নিয়োগ করেছিলেন। আর এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় তৎকালীন ডিআই চাপেশ্বর সর্দারের হাত ছিল বলেও অভিযোগ। আর এদিন সেই মামলাতেই গ্রেপ্তার করা হয় তাদের। আজ তমলুক আদালতে চোদ্দ দিনের পুলিশ হেফাজত চেয়ে তোলা হয়েছে।
স্যার, কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজত নেওয়া হবে?
আমরা চোদ্দ দিনের পুলিশ নিচ্ছি। আচ্ছা, এখন ওখানে আপনার হ্যাঁ, কোর্টে হোক।
আমার মেয়ে হচ্ছে খামারচক হাই স্কুলে পড়ে।
ওই খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে গতকাল রাতে, জানেন?
হ্যাঁ, শুনেছি গ্রেপ্তার করেছে। অনেক দিন আগে তো ইডি ফিডি ঘুরছিল ধরার তোরে, হেডমাস্টার চলে গেছে, ধরা ধরা ছোঁয়া দেয়নি, মোটামুটি রাত্রিবেলা ধরেছে, এটা শুনেছি। এইরকম যদি হেডমাস্টার যদি দুর্নীতি করে, ছেলে মেয়েরা পড়বে কি, কোন সাহসে পাঠাবো?
আমরা একটা তো ছাত্রছাত্রীর মধ্যে তো একটা সংশয় ধরা পড়ছে।
আর ধরা পড়ছে, ওই হেডমাস্টারকে কঠিন হতো কঠিন শাস্তি দেওয়া হোক, যখন এর দুর্নীতি নাই করতে পারে, আর হেডমাস্টার তো শিক্ষা পাবে।
আমরা আজকে সকালে শুনতে পেলাম যে খামারচক স্কুলের প্রধান শিক্ষক অশোক হাটুয়া গতকাল রাত্রিতে অ্যারেস্ট হয়েছেন। ওই অশোক হাটুয়া সম্পর্কে আমরা প্রায় বিগত এক দু বছর যে ঘটনা শুনেছি, উনি নিজে সাধারণ সম্প্রদায়ের মানুষ হয়ে, শিক্ষক মহাশয় হয়ে নিজের ভাইপো, নিজের পুত্র, নিজের মেয়েদেরকে জাল সার্টিফিকেট, জাল তফসিলি জাতি সার্টিফিকেট বানিয়ে উনি চাকরিতে ঢুকিয়েছেন। পরবর্তীকালে যখন তদন্ত হয়, তিনি তদন্তেতে ধরা পড়েন। সেই সূত্রে ধরে তিনি তাকে ডিআই থেকে চিঠি করা হয়, তিনি কোনো কর্ণপাত না করার জন্য তাকে কেস কাচারি করে হাইকোর্টে তিনি যান। হাইকোর্টে দীর্ঘদিন ধরে ওয়ারেন্ট থাকা সত্ত্বেও তিনি জামিন পায়নি। গতকাল সিআইডি ওনাকে রাত্রিবেলা গ্রেপ্তার করেছেন। যে শিক্ষক মহাশয় জাতির মেরুদণ্ড, উনি কি করে যে ছাত্রদেরকে ছাত্রছাত্রীদের শিক্ষা দেবে, তিনি নিজে জাতির মেরুদণ্ড হয়ে তিনি ছাত্রছাত্রীদেরকে ভুল পথে শিক্ষা দিচ্ছেন। আমরা চাই এই শিক্ষক মহাশয় অর্থাৎ অশোক হাটুয়ার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
বিজেপির মুখে কথা বলা মানায় না, এটা সর্বৈব মিথ্যা। আর মাস্টারমশাই দীর্ঘদিন ধরেই খামারচক স্কুলে রয়েছেন।
আজ এ প্রধান শিক্ষক হিসাবে আর মনে হয় যথেষ্ট দক্ষ ছিলেন এবং সবাইকে নিয়ে চলতেন, এটা জানি। আর ইতিপূর্বেও এখানে পরিচালন এখন বর্তমানে নেই, ইতিপূর্বে পরিচালন কমিটিতেও তৃণমূল এখানে ছিল না। আর উনি ওনার ভিতরে যদি কোনো দুর্নীতি থেকে থাকে সেটা আমাদের অজ্ঞাত, এবং তৃণমূল কংগ্রেস বা তাদের কেউ হেডমাস্টারমশাইয়ের সঙ্গে কোনো রকম তত ভালোভাবে ওতপ্রোতভাবে যুক্ত নয়, উনি ওনার মতোই চালাতেন। আর সত্যি যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, তৃণমূল কংগ্রেস, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব কোনোদিন প্রশ্রয় দেয় না এবং আমরাও দেই না। আইন আইনের পথে চলবে, কোনো রকম সেখানে রেয়াত করা যাবে না।
আপনার নাম কি বলতে রয়েছে?
আমি অশোক কুমার পাইক, আমি নীলকুণ্ঠা গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।